প্রশ্ন, গত মাসের 25 তারিখ আব্বাসীর সাথে মিলাদের বিষয়ে বাহাস হওয়ার কথা ছিল, পরে জানা গেল বহস হয় নাই, না হওয়ার কারণ জানতে চাই। কারণ তো ভাই অনেক লম্বা।
আজকে আমি কওমি ঠাকুর ও তাদের অন্ধ পূজারীদের সিটার বাটপারি ও চাপাবাজি হাতে নাতে প্রমাণ করে দেব ইনশাআল্লাহ। প্রথমে 25শে মে মিলাদ কিয়ামের বাহাস বিষয়ে দুই পক্ষের কথা অনুযায়ী স্টাম্প ফাইনাল করে বাহাসের জায়গা বাইতুল মুকাররমকে নির্ধারণ করা হয়। সবকিছু যখন ফাইনাল হয়ে যায়, কওমিরা যখন বুঝতে পারে যে আব্বাসী হুজুর তো আসলেই বাহাসে আসবে, তখন তো কওমি ঠাকুর আর বিচি মৌলবীদের ভয়ে কলিজা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। তখন বাহাস থেকে পালাবার উদ্দেশ্যে তারা নিজেদের ইচ্ছা মতো বাহাসের স্টাম্পের লেখা চেঞ্জ করতে থাকে আর সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার আর মিথ্যাচার করতে থাকে যে আব্বাসী হুজুর নাকি এই বাহাসের তারিখে বাইতুল মোকাররমের ওই জায়গা আগেই বরাদ্দ রাখছে, আব্বাসী হুজুর নাকি ভয় পাইতেছে, আব্বাসী হুজুর নাকি তাদের কোন ঠাকুর মৌলবীর নাম শুই না পিছু হাঁটতেছে, এমন সব মিথ্যাচার শুরু করছিল। তো আব্বাসী হুজুর তো আর ছেড়ে দেওয়ার মতো ব্যক্তিত্ব না। আব্বাসী হুজুরের প্রতিনিধিরা এই মিথ্যাচার বিষয়ে আর স্টাম্পের লেখা কেন তাদেরকে না জানিয়ে চেঞ্জ করা হলো এই বিষয়ে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, এই এর বাচ্চা, এই নাজায়েজ ছেলেটারে নিয়ে আর কথা বলার মতো রুচি আসতেছে না। এই নাজায়েজ ছেলেটা এর মেসেঞ্জার বন্ধ করে রাখছে, এর পেজের মধ্যে কোনো নম্বর নাই, এবং এই এর বাচ্চার এর মধ্যে কমেন্ট করা হয়েছে, কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করা হয়েছে যে তুই যদি আসলে হালাল জাদা হয়ে থাকিস তাহলে তোর নম্বর দে। কিন্তু এই নাজায়েজ সন্তানটা কোনো নম্বরও দিতেছে না। এবং এই যে একটা বিষয় নিয়ে 2017 সালের 25শে মে একটা বাহাসের বিষয় নিয়ে যেখানে গাবগাছি সাহেব পলায়ন করেছিল, যেখান থেকে তার নাম এনায়েতুল্লাহ আব্বাসির জায়গায় এনায়েতুল্লাহ গাবগাছি হয়ে গেছে। জাতি তাকে এনায়েতুল্লাহ গাবগাছি হিসেবে চিনে। এখন যদি কোনো একজন ব্যক্তি বলে গাবগাছি, তাহলে সারা বাংলাদেশের সমস্ত মানুষ যাকে এক বাক্যে চিনে সেটা হচ্ছে এই গাব দেবতা গাবগাছি সাহেব। তো এই গাব দেবতা গাবগাছি সাহেবের এই নাজায়েজ ছেলেটা, এই নাজায়েজ সন্তানটা, ইতিপূর্বে আমি একটা ভিডিও দিয়েছি। এই নাজায়েজ ছেলেটা আমাদের উলামা একরামকে নিয়ে এর আগে একটা ভিডিও দিয়েছে, এর দুই পর্বে আমি ভিডিও করব। প্রথম পর্বের ভিডিও আমি দিয়েছি এবং এই নাজায়েজ সন্তানের কমেন্ট বক্সের মধ্যে সেই ভিডিওটার থাম্বনেল দেওয়া হয়েছে, লিঙ্ক দেওয়া হয়েছে। কিন্তু এই নাজায়েজ সন্তানটা সম্ভবত এগুলা দেখে নাই, কারণ এই নাজায়েজ তো আসলে ওর চিন্তা ফিকির ভিন্ন, যে কারণে ও এগুলা করতেছে। আমার যেটুকু ধারণা যে আসলে ও যে নাজায়েজ, প্রত্যেকটা ক্রিয়ার একটা প্রতিক্রিয়া আছে, এই নাজায়েজের ক্রিয়ার কারণে ওর এগুলা প্রতিক্রিয়া হচ্ছে। এবং সবচাইতে বড় ব্যাপার, এই নাজায়েজটা প্রথমে যখন আমাদের আব্দুল মালিক শাহ হুজুর সহ কওমি উলামা একরামকে গালিগালাজ করে ভিডিও দিয়েছিল, তার জবাব দিয়ে কিন্তু ভিডিও করা হয়েছে। নাজায়েজ সন্তানটা এর কোনো উত্তরে আসে নাই। এবং এই নাজায়েজ সন্তানটা বলেছিল যে সে আরও দলিল নিয়ে আসবে, শুধুমাত্র দুইটা তাফসির থেকে দলিল দিয়েছে, আরও দলিল নিয়ে আসবে, কিন্তু নাজায়েজ সন্তানটা কোনো দলিল নিয়ে আসে নাই। তো এই নাজায়েজ সন্তানটা এখন আর কি এদিক সেদিক নানানভাবে ঘোরার জন্য এবং সে তার ওই নাজায়েজের ক্রিয়াটা, নাজায়েজের প্রতিক্রিয়াটা ব্যক্ত করার জন্য সে এই সমস্ত কিছু করতেছে। যেমন আপনারা জানেন, যদি কোনো ব্যক্তি অধিক দিন চুরি করতে একটা অভ্যস্ত হয়ে যায়, তাহলে সে তখন যখন সে চুরি করার মতো আর তার সামর্থ্য থাকে না, তখনও সে এই হালকা কিছু চুরি করতে থাকে তার ওই পুরনো অভ্যাসের কারণে। তো এটা যেহেতু এরকম নাজায়েজ, তো এর এই পুরনো অভ্যাসের কারণে, পুরনো নাজায়েজের প্রতিক্রিয়ার কারণে সেই সমস্ত কিছু করতেছে। তো যাই হোক, এর দ্বিতীয় পর্বটাও আসবে ইনশাআল্লাহ। আসলে এই নাজায়েজ যে কি পরিমাণ মিথ্যুক ধোঁকাবাজ, এর কোনো ইয়ত্তা খুঁজে পাওয়া যাবে না।
সেখানে আসলে বাহাসটা এই নাজায়েজটা বলতেছে যে বাইতুল মুকাররম ঠিক করা হয়েছিল, অথচ আপনারা আমার ওই প্রথম পর্বটা শুনে আসেন, সেখানে আপনারা দেখবেন দাওয়াতুত তাওহীদ বাংলাদেশ ইউটিউব এবং ফেসবুক পেজের মধ্যে আপনারা দেখবেন এই এনায়েতুল্লাহ গাবগাছি নিজে আমাদের মুফতি সাইদ সাহেব হুজুরের কাছে ফোন দিয়ে বলতেছেন যে আমি চেষ্টা করেছি কিন্তু বাইতুল মুকাররমে এটা ইয়া পাওয়া যায় নাই। তো গাবগাছি সাহেব নিজে বলতেছে যে আমি নিজে চেষ্টা করেছি, আমিও চেষ্টা করেছি, বাইতুল মোকাররমে আমাদের সময় দেওয়া হয় নাই বা বাইতুল মোকাররমে আমাদের জায়গা দেওয়া হয় নাই। আর এই নাজায়েজটা বলতেছে গাব দেবতার গাব সন্তান, সে বলতেছে যে সেখানে নাকি নির্ধারিত হয়েছিল। আর দ্বিতীয় যে বিষয়টা, এখানে তো আসলে মানে নাজায়েজের অনেক মিথ্যাচার, অনেক ধরনের কথাবার্তা সে বলেছে যেগুলো প্রত্যেকটা ভুয়া এবং মিথ্যা। এর প্রথম পর্বে আমি দেখেন কতগুলা মিথ্যাচার ধরিয়ে দিয়েছি। সে আরেকটা বিষয় বলতেছে যে ওখানে আমাদের উলামায়ে কেরামগণ নাকি ইচ্ছামতো তাদের স্ট্যাম্পের নাম পরিবর্তন করতেছিলেন। বিষয়টা তা না। কোনো একজন ব্যক্তি ফেসবুকের মধ্যে আমাদের আজিজুল হক মাদানী সাহেব হুজুরের নামটা দিয়েছিল যে মুবাহিস হিসেবে। তখন এই গাব দেবতার যে গাব সন্তান যেগুলো আছে, এই এরা এটা নিয়ে কিলোকাল শুরু করে দেয়। তখন এই বিষয়টা নিয়ে যেহেতু আমাদের উলামায়ে কেরামগণ বাহাসের ক্ষেত্রে সর্বোচ্চ আন্তরিক ছিলেন যেন বাহাসটা হয়, জাতি যেন জানতে পারে এই নাজায়েজ বিদাত, এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী নামে যে এই একটা ইবলিশের বানিয়ে দেওয়া একটা নাপাক আসে, ইবলিশের বানিয়ে দেওয়া একটা নষ্ট বিদাত আসে, যাতে করে মানুষেরা, যাতে করে জাতি এখান থেকে বুঝতে পারে, এখান থেকে জাতি জানতে পারে। আর বিশেষ করে এই হকপন্থী আমরা যাদেরকে ধারণা করি এদের মধ্যে থেকে এই গাবগাছি সাহেব উনি এই বিষয়টা নিয়ে সবচাইতে বেশি ঐতিহাসে, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বেশি যে এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ি করে সেটা হচ্ছে এই গাবগাছি। গাবগাছি সাহেব 12 রবিউল আউয়াল আসলে এর কোনো প্রকার সেন্স ঠিক থাকে না, এটা নিয়ে এই নিয়ে বিনিয়ে কাফের বানানো থেকে অনেক কিছু করে থাকে। তো এই বিষয়টা নিয়ে আমাদের উলামায়ে কেরামগণ আসলে আন্তরিক ছিলেন এবং চাচ্ছিলেন যে যাতে করে এই বাহাসটা অনুষ্ঠিত হয়, কিন্তু গাবগাছি সাহেব শেষ পর্যন্ত প্রতারণার মাধ্যমে সেখান থেকে ভেগে যাওয়ার সফল হয়েছে ভেগে যাইতে। তো এই বিষয়টা নিয়ে এই 2017 সালের কথা, আজকে থেকে প্রায় 6, 7, 8 বছর আগের কথা, এইটা নিয়ে এই গাব সন্তান এই নাজায়েজটা আবার এটা নিয়ে আরেকটা কাহিনী শুরু করতেছে। তো প্রথম পর্বে এসেছে, দ্বিতীয় পর্ব আসবে ইনশাল্লাহ। এই গাব সন্তানের, এই নাজায়েজ সন্তানের পুঙ্খানুপুঙ্খ শব্দে শব্দে সমুচিত জবাব দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা প্রচার করেন যাতে করে এটা আমাদের যে সমস্ত উলামায়ে কেরাম বা তলবে এলেম আছেন অনেকেই হয়তো মিসগাইড হইতে পারেন যে তাহলে সম্ভবত সেই দিন গাবগাছি সাহেবই আসলে বাহাস করতে আসতে চাইতেছিল আর আমাদের উলামায়ে কেরামগণ ভয় পাইতেছিলেন। এই নাজায়েজটা যেভাবে কথা বলে হয়তো অনেকেই মানে এটা নিয়ে মিসগাইড হতে পারেন, কিন্তু বিষয়টা তা না। এই নাজায়েজ যা বলতেছে এ একদম সব মিথ্যা কথা বলতেছে। আর গাব দেবতা কি করেছিল এর হাতে নাতে প্রমাণ সব ভিডিও আসতেছে এবং একটা ভিডিও ইতোমধ্যে আপলোড হয়েছে। তো আপনারা এই ভিডিওটা একটু প্রচার করবেন যাতে করে আমাদের উলামায়ে কেরামের কাছে পৌঁছে এবং এই সুন্নি ধর্মের যে সমস্ত বিদাতি ধর্মের এই নাজায়েজ ধর্মের যতগুলা এই নাজায়েজ সন্তান আছে বা এদের যেগুলা এই মানে দলের কালবুন, খিনজির, হেমার যেগুলো আছে এদের কাছেও যেন এই কথাগুলো পৌঁছে যায়। আল্লাহ তাআলা আমাদের পুরা উম্মাকে এই সমস্ত নাজায়েজ থেকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।